আমরা যেখানে আছি এটা ক্যামেরুন হাইল্যান্ড, অবশ্য সমুদ্রপৃষ্ঠ পৃষ্ঠের সাড়ে পাঁচ হাজার ফিট টোটাল উঁচু। তো এটা আমরা যেখানে আসছি এই এলাকার সবচেয়ে বড় পাহাড় এটা মনে হচ্ছে, যদিও আশেপাশে অনেক বড় পাহাড় আছে যেখান থেকে মেঘ দেখতে পাচ্ছেন আপনারা। এই বাড়িগুলি সব পাহাড়ের উপরে, পেঁচিয়ে পেঁচিয়ে রাস্তা, এখানে সব মেঘ। ইভেন আমরা যে পাহাড়ে আছি এখানেও মেঘ। পাহাড়ের উপরে এটা ঘন জঙ্গল, এই জঙ্গল থেকে আমরা আর রাস্তা নেই, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব।
আর ঢোকার কোনো রাস্তা নেই,
মূলত এগুলি সব উঁচু পাহাড় যেগুলিতে উঠতে বড় বড় গাড়ি ইউজ করা হয়। আমরা পায়ে হেঁটে এখানে আসছি, এটাই সবচেয়ে উঁচু জায়গা।
ভিতরে যাইতে পারলে অবশ্য একটু ইয়া করা যেত, কিন্তু যাওয়ার কোনো ওয়ে নেই।
না না, ভিতরে আর যাওয়া দরকার নেই। এখানেও মেঘ, আমরা যেখানে আছি এখানে অবশ্যই কম মেঘ, কিন্তু ওদিকে সব পাহাড়ে মেঘ লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু পরে আরও ই হয়ে যাবে।
ভাই সন্ধ্যা হয়ে গেছে, চলেন আমি।
তো আমরা এখান থেকে এখন বিদায় নিচ্ছি।